আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের শিক্ষাক্রমের পরিবর্তন নিয়ে। পরামর্শের তোয়াক্কা না করে আমূল পরিবর্তনই শিক্ষাক্রমের কাল। নতুন শিক্ষাক্রমে রাতারাতি বদলে ফেলা হয়েছিল শিখন শেখানোর প্রচলিত পন্থা। ব্রিটিশ শাসনামল থেকে চলে আসা পরীক্ষা নির্ভর মূল্যায়ন পদ্ধতি থেকে হুট করে অভিজ্ঞতা নির্ভর মূল্যায়ন শুরু হয়েছিল। গঠনমূলক সমালোচনা বা পরামর্শ গ্রহণ করা হয়নি। এ বিষয়গুলো নতুন শিক্ষাক্রমের জন্য কাল হয়ে এসেছে বলে মনে করছেন শিক্ষাক্রম প্রণয়নের সংশ্লিষ্টদের অনেকেই। দায়িত্ব নেওয়ার তেইশ দিনের মাথায় অভিভাবক মহলে তুমুল সমালোচিত নতুন শিক্ষাক্রম থেকে মুখ ফিরিয়ে নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। শিক্ষকদের প্রস্তুতি ঘাটতি, পাঠ্য বিষয় মূল্যায়ন নিয়ে অস্পষ্টতা, প্রাতিষ্ঠানিক সক্ষমতার অভাব ইত্যাদিকে দায় দিয়ে এ শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় বলে সাফ জানিয়ে দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এক যুগ আগে দু হাজার বারো সালে পরিমার্জিত শিক্ষাক্রমকে ব্যাকডেটেড আখ্যা দিয়ে নতুন এই শিক্ষাক্রম বিস্তরণ শুরু হয়েছিল। পরীক্ষা নির্ভর এই শিক্ষাক্রম থেকে আধুনিক ও যুগোপযোগী শিক্ষার স্বপ্ন দেখিয়ে তৎকালীন সরকার এই শিক্ষাক্রম বাস্তবায়ন শুরু করেছিল। নতুন শিক্ষাক্রমে শিখন শেখানোর পন্থা, মূল্যায়ন ব্যবস্থাসহ শিক্ষা প্রচলিত পদ্ধতি বদলে ফেলা হয়েছিল। সাধারণ ধারার স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে দেড় কোটির বেশি শিক্ষার্থীর শিক্ষা জীবনের এই পরিবর্তন অভিভাবকরা মেনে নিতে পারেনি। নতুন এই শিক্ষাক্রমকে শুরু থেকেই ভালোভাবে নেয়নি অভিভাবক মহল। শিক্ষাক্রম বাতিলের দাবিতে সম্মিলিত শিক্ষা আন্দোলন নামের একটি সংগঠনের ব্যানারে সংবাদ সম্মেলন, মানববন্ধনের মতো কর্মসূচি পালন করছেন একদল অভিভাবক। গত বছরের নভেম্বরে নতুন কারিকুলাম বাতিলের দাবিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংগঠনটির আহ্বায়ক ও লেখক রাখাল সাহা রাখাল রাহা বলেন, নতুন শিক্ষা কারিকুলাম শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের সঙ্গে এক ধরনের প্রতারণা। প্রতিনিয়তই টেক্সট বইয়ের কারিকুলাম নিয়ে এক ধরনের খেলা খেলছে, অথচ শিক্ষার মান কমে যাওয়া নিয়ে সারা দেশে প্রশ্ন হচ্ছে। মানোন্নয়নের জন্য প্রশিক্ষিত শিক্ষক প্রয়োজন, ক্লাসরুমের মানোন্নয়ন, শিক্ষকদের বেতন বৃদ্ধি দরকার, অথচ সরকার সেখান থেকে দূরে থাকছে। নতুন কারিকুলামে পরীক্ষা পদ্ধতি বন্ধ করায় এর ব্যাপক বিরোধিতা করেছিলেন অভিভাবকেরা। তারা বলেছিলেন, পরীক্ষা ছাড়া প্রকৃত শিক্ষা হবে না। শিক্ষাক্রম প্রণয়নের সঙ্গে সংশ্লিষ্টরা মনে করছেন, শতাব্দীর পর শতাব্দী চলা শিক্ষা ব্যবস্থায় হুট করে আমূল পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারেনি এই জাতি। সংশ্লিষ্ট কারো কারো দাবি, পরামর্শ দেওয়া হলেও তা শুনেননি তৎকালীন শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। গঠনমূলক সমালোচনা চেয়ে তোষামোদীকে প্রাধান্য দিয়েছেন তিনি। পরামর্শ দিয়ে বিপাকেও পড়েছেন কেউ কেউ। সঙ্গে নানা বিতর্ক, অস্পষ্টতা, বিভ্রান্তি, ক্ষেত্রবিশেষে ভুল তথ্য ছড়ানোর ফলে অভিভাবক মহলের বিরোধিতা নতুন শিক্ষাক্রমে কাল ডেকে এনেছে। অপচয় হয়েছে জনগণের শত শত কোটি টাকার। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি তত্ত্বাবধানে এই শিক্ষাক্রমের রূপরেখা প্রস্তুত করা হয়। শিক্ষাক্রমের রূপরেখায় এনসিটিবির পক্ষ থেকে বলা হয়েছিল, প্রচলিত শিক্ষার শুধু পরিবর্তন নয়, প্রয়োজন রূপান্তর। তো এইসব কারণে আর কি বর্তমানে হচ্ছে শিক্ষা কারিকুলাম যেটা তোমরা পড়ছিলে সেটা পরিবর্তন করে আগের যে শিক্ষা কারিকুলাম দু হাজার বারো সালের শিক্ষাক্রম যেটা ছিল সেই অনুযায়ী তোমাদের কিন্তু বইগুলো দেওয়া হবে নবম দশম শ্রেণীতে। আর আগামী বছর দু হাজার পঁচিশ সালে পুরো শিক্ষা ব্যবস্থাটাকে, শিক্ষা কারিকুলামটাকে পরিবর্তন করে নতুন একটা শিক্ষা এখানে হচ্ছে ক্রম দু হাজার বারোর মতো নতুন একটা শিক্ষাক্রম তৈরি করে সেটা তোমাদের সামনে তুলে ধরা হবে দু হাজার পঁচিশ সালে, কারণ এখন বেশি একটা সময় নেই। এই জন্য আগামী বছর এই বছর যে বইগুলো তোমরা পড়ছিলে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, ওই বইগুলো একটু কিছুটা পরিমার্জন, কিছুটা সংশোধন করে তোমাদের হাতে দেওয়া হবে, ঠিক আছে? তো জানুয়ারি মাসের বইগুলো দেওয়ার চেষ্টা করবে সরকার, সেই উদ্যোগে তারা কাজ শুরু করেছেন। তো আশা করি তোমরা শীঘ্রই হচ্ছে নতুন বইগুলো কিন্তু পেয়ে যাবে এবং যেই কারিকুলামই থাকুক না কেন সেই অনুযায়ী তোমরা কিন্তু সামনের বছরটা তোমাদের পড়তে হবে, ঠিক আছে? তো এই ছিল সর্বশেষ আপডেট নিউজ শিক্ষা কারিকুলাম পরিবর্তন সম্পর্কিত। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।